ভুল হবে।
না, ভুল হইলে আমরা দেখবো, সমস্যা না।
কারণ হয়েছে
তুমি এখন অনেকটা ইংলিশে চর্চা করছো, একটু বলো। বলো, এ থেকে জেড পর্যন্ত বলো।
মোমো ভাই আমার একটু হেল্প করে দেন।
যে কটা পারো বলো, থামলে বাদলে বলো।
হ্যাঁ বলো বলো,
আচ্ছা মোমো ভাই আপনি বলেন, আমি বলে
তুমি বলো আগে, তুমি বলো আগে,
তুমি বলো, বাদলে আমি বলে দেবো।
যদি ভাই যাই সরম কথা দেয়।
আমরা হেল্প করবো, বলো।
আচ্ছা একটু ইয়াটা লাগানি।
না না, কিছু লাগানো লাগবে না, তুমি বলো।
আচ্ছা মুখোশ লাগা না, মানুষের এত খারাপ কথা বলে।
না না, তুমি বলো, বলো, মুখোশ লাগানো লাগবে না, বলো। না না, খারাপ বলবে না, না পারলে আমরা দেখবো, বলো। তুমি তুমি ইংলিশে গান গাইছো, ABCD বলবো না, একটু বলো।
বলো, তুমি যে কটা পারো বলো, থামলে আমি বলে দেবো। ভাইয়া
A B C D E F G H M N।
এটা নিয়ে গান বানাই দেবো তো, বাহ সাবাস। O P
I I I কই
না না, এটা বাজালে, এটা
হ্যাঁ,
গেল, আই কই গেল?
বাজালে, এটা বাজালে, আচ্ছা দাঁড়ান, এইটা বাজালে কিন্তু আমার ভেন্টিকুলার কাজ
এটা পারলে ও
না না, আপনি একটু বাজান, আপনি বাজান।
করে না, আমি এটা বাজাই না, আমি বুঝে যাই ভাই।
ওকে ওকে, আবার আবার, ওকে আবার আবার, ওকে আবার আবার।
A B C D E F G H I J K L M N O P Q R Q R Z
S T
S.
Q R J S S T U N U V U V W X
S T U U V W S.
V.
U V W X Y Z.
ও সাবাস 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 সাবাস, ভেরি গুড ভেরি গুড।
মানে এই তো ভুল হয়েছে, কারণ হচ্ছে লেখাপড়া করি না, ভোকেশনাল করা, মানে ভোকেশনাল তো আপনারা জানেন যে না, ভোকেশনালে জানেন যে পড়ালেখা কিরকম করে, কিরকম ইয়ে করে।
ওটা কোনো ব্যাপার না, এটা তো এটা হতেই পারে, এটা ভুল হতে পারে।
আমার কিন্তু সবকিছু ড্রাইভার কিন্তু মোমো ভাই আমাকে চালায়, মারে ধরে সবকিছুই। কারণ পড়ালেখা না পারলে তো একজন গার্জিয়ান তো মারতেই পারে, স্বাভাবিক, এটা তাই না?
না, সমস্যা নেই।
থেমে দিয়েছিলেন?
শাকিল।